Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে বেঁচে ফিরে আসা সমুদ্র এবং বনভূমি, তার মাঝখানে মানুষ এবং হিংস্র প্রাণী একসঙ্গে সহাবস্থান করে ফিরে আসার কাহিনীর একটি মুভি, সেটি নিয়ে আলোচনা করব, যা হলো the life of পাই। মুভিটি পরিচালনা করেছেন পরিচালনা করেছেন অ্যাং লি এবং এর উৎস বা সোর্স হলো ইয়ান ম্যাটেলের এক উপন্যাস। কানাডার মন্ট্রিয়েলে বসবাসকারী একজন লেখক খুঁজছেন এমন একটি গল্প যা তাকে ঈশ্বরের কাছে ফিরিয়ে আনবে। তিনি এক ভারতীয় অভিবাসীর পরামর্শে পিসিন মলিটর প্যাটেল নামে এক ব্যক্তির সঙ্গে দেখা করেন, ওরফে পিসিন বা পাই। তাকে জানায় তার জীবনের গল্পটি ঈশ্বরে বিশ্বাস ফিরিয়ে আনার মতো অসাধারণ। পাইয়ের পুরো নাম পিসিন মলিটর প্যাটেল। নামটি রাখা হয়েছে ফ্রান্সের একটি সুইমিং পুলের নামে, কিন্তু ছোটবেলার বন্ধুরা তার নাম বিকৃত করে পিসি বলে উপহাস করত। তাই সে নিজেকে পাই অর্থাৎ বা পাই নামে পরিচিত। পাই বড় হয় ভারতের পন্ডিচেরিতে। তার বাবা একটি চিড়িয়াখানা চালান। এই চিড়িয়াখানা বা জু এবং সেখানকার পশুদের সঙ্গে পাইয়ের একটি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ছোট বয়সে থেকে পাই বিভিন্ন ধর্ম সম্পর্কে কৌতূহলী। সে হিন্দু, খ্রিশ্চানস এবং ইসলাম ধর্মের দীক্ষা নেয় এবং বিশ্বাস করেন যে তিনি ধর্ম একসাথে অনুসরণ তিন ধর্ম একসাথে অনুসরণ করা সম্ভব। ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার কারণে পায়ের বাবা সিদ্ধান্ত নেন পরিবারসহ কানাডায় চলে যাওয়ার। তারা চিড়িয়াখানার পশুগুলোকে বিক্রি করে এবং জাহাজে করে উত্তর আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়। জাহাজটি জাপানের একটি মালবাহী জাহাজে ততি তমসুম তো বা তসি তমসুম মধ্যে রওনা হয়। জাহাজ সমুদ্রে পড়ে সমুদ্রে পড়ে ভয়াবহ ঝড়ে। রাতে এক সময় পাই ঘুম ভেঙে দেখে জাহাজের অস্থিরতা। সে বাইরে গিয়ে দেখে প্রবল ঝড়ে সমুদ্র তাণ্ডব চালাচ্ছে। পাই দেখতে পায় জাহাজের কিছু সমস্যা রয়েছে, কিন্তু পরিবারের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জাহাজটি ডুবে যায় এবং পাই একা একটি লাইফ বোর্ডে উঠে পড়ে। তার সঙ্গে লাইফ বোর্ডে আরও কয়েকটি প্রাণী ছিল, একটি জেব্রা, একটি ওরাং ওটাং, একটি হায়না এবং পরবর্তীতে জানা যায় নিচে লুকিয়ে আছে একটি বাঘ, তার নাম হচ্ছে রিচার্ড পার্কার। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত লাইফ বোর্ডে থাকা পশুগুলোর মধ্যে হিংস্রতা শুরু হয়। হায়নাটি প্রথমে আহত জেব্রাকে মেরে ফেলে এবং পরে ওরাং ওয়াটাংকে হত্যা করে। এরপর লাইফ বোর্ডে থাকা সেই ভয়ঙ্কর বেঙ্গল টাইগার রিচার্ড পার্কার হায়নাটিকেও মেরে ফেলে। শেষমেশ পুরো লাইফ বোর্ডে শুধুমাত্র পাই এবং রিচার্ড পার্কার বেঁচে থাকে।
প্রথমে রিচার্ড পার্কারের ভয়ঙ্কর পরিস্থিতিতে পাই ভীত সন্ত্রস্ত থাকে, কিন্তু ধীরে ধীরে সে বোঝে বাঘটি বেঁচে আছে বলে সে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। কারণ বাঘকে খাওয়ানোর জন্য মাছ ধরতে গিয়ে নিজেও খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে। লাইফ বোর্ডের আশেপাশে সে একটি ভেলা বানিয়ে রাখে যাতে বাঘের থেকে দূরে থাকতে পারে। ধীরে ধীরে পাই রিচার্ড পার্কারকে প্রশিক্ষণ দিয়ে এক ধরনের নিয়ন্ত্রণ তৈরি করে ফেলে। সে নিজেই বলে, ওকে প্রশিক্ষণ না দিলে ও আমাকে খেয়ে ফেলতো আর আমি সাহস হারিয়ে আত্মহত্যা করতাম। দুইশো সাতাত্তর দিন ধরে পাই ও রিচার্ড পার্কার সমুদ্র ভেসে থাকে। তারা বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়, ভয়ানক ঝড়, রোদে পুড়ে যাওয়া, খাদ্যের অভাব, তৃষ্ণা, মাছ ও পাখির উপর নির্ভরশীলতা ইত্যাদি মধ্য দিয়ে তারা বেঁচে থাকতে থাকে। একসময় তারা একটি ভুতুড়ে দ্বীপে পৌঁছায়। সেই দ্বীপটি ছিল অসংখ্য মিরকার্ট, প্রচুর খাবার, পানির উৎস বা জলের উৎস, সব কিছু স্বর্গ স্বর্গদৃশ্য তাদের মধ্যে তার কাছে লাগছিল। কিন্তু রাতের বেলায় দ্বীপটি বিষাক্ত হয়ে পড়ে। গাছের ভিতরে মানুষের দাঁত পাওয়া যায়, যা বোঝায় যে এই দ্বীপে এই দ্বীপ মানুষ খায়। পাই বুঝতে পারে এটি একটি মারাত্মক জায়গা, তাই আবার জলে ফিরে যায়। শেষমেশ তারা মেক্সিকোয় উপকূলে পৌঁছায়। রিচার্ড পার্কার কোনো বিদায় না জানিয়ে জঙ্গলে চলে যায়। এই অচির বিদায় পাইকে ভীষণভাবে কষ্ট দেয়। তার বিশ্বাস রিচার্ড পার্কার তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং সে একটা শেষ দৃষ্টি না ফিরিয়ে চলে গেছে। পাইকে একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তদন্তকারী আসে, কারণ জাহাজ ডুবির কারণ জানতে চায়। তারা পায়ের গল্পে বিশ্বাস করতে চায় না। তখন পাই তাদের আরেকটি গল্প বলে। দ্বিতীয় গল্পে পাই বলে, লাইফ বোর্ডে কোনো পশু ছিল না, ছিল তার মা, এক নির্দয় রাঁধুনি ও সে নিজে। রাঁধুনি আহত জাহাজকর্মীকে মেরে ফেলে, পরে পায়ের মাকে ও হত্যা করে, শেষে পায়ে রাঁধুনিকে মেরে ফেলে। এই প্রথম গল্পের পশুগুলো আসলে এই মানুষগুলোর প্রতীক। জেব্রা আহত জাহাজকর্মী, হায়না নিষ্ঠুর রাঁধুনি, ওরাং ওটাং পায়ের মা, রিচার্ড পার্কার, পাই নিচে। এই গল্প শোনার পর তদন্তকারী প্রথম গল্পটিকে রিপোর্টে লিখে রাখে, কারণ এটি বেশি অর্থবহ ও বিস্ময়কর। পাই লেখককে জিজ্ঞাসা করে, আপনি কোন গল্পটি পছন্দ করেন? লেখক বলেন, পশুদের গল্পটি, কারণ এটি সুন্দর ও আধ্যাত্মিক। তখন পাই বলে, এই কারণে আমি ঈশ্বরে বিশ্বাস করি। এভাবে লাইফ অফ পাই শুধু একটি ছেলের বেঁচে থাকার লড়াই নয়, এটি বিশ্বাস, কল্পনা ও বাস্তবতার মধ্যে সম্পর্ক এবং মানুষের মনস্তাত্ত্বিক প্রতিরক্ষার ব্যবস্থার প্রতিফলন দেখা যায় এই গল্পের মধ্য দিয়ে বা এই মুভিটির মধ্য দিয়ে। সুতরাং the life of the Pi আমাদের শিক্ষা দেয় যে পশু এবং মানুষ কখনো কখনো একসাথে সহাবস্থান করতে থাকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।